তো এই যে গুড মর্নিং বন্ধুরা, ঘুম থেকে উঠেছি, উঠে দেখি আমাদের ঘরে মানে একটু একটু মানে জলটা কমেছে, কিন্তু ওই যে মানে এখনও রয়ে গেছে, মানে তো একটু একটু মানে কমেছে। আর ওই যে আমাদের ঘরের মধ্যে কিন্তু নৌকাটা বাঁধা, এই যে দেখো বন্ধুরা ঘরের খুঁটির সঙ্গে এখনও পুরো মানে ফ্লাড রয়ে গেছে, এখন মানে কমায়নি। এই যে দেখো বন্ধুরা সব জায়গাতে এখনো অনেক ফ্লাড আছে, আর এখনো মানে অনেক বৃষ্টি বৃষ্টি ভাব আছে, মনে হচ্ছে আবারও মানে ফ্লাড মানে আরও বেশি হবে। তো জানি না কী হবে। আর বাচ্চাদেরকে নিয়ে কিন্তু ভীষণ কষ্ট, কারণ বাচ্চারা আটার কোনো জায়গা নেই। কালকে রাত্রে কিন্তু ঘুমিয়েছি অনেক রিস্ক নিয়ে, কারণ আমাদের বিছানার নিচে কিন্তু জল ছিল, তাও আমরা ঘুমিয়েছি। ভাবছিলাম হয়তো যদি বেড়ে যায় তো হয়তো নৌকো করে কোনো দিকে যাবো। তো বন্ধুরা যাই হোক, মানে জলটা বেড়েছে না, কমে গিয়েছিলো। তো এখন মনে হচ্ছে আবার বৃষ্টি আবার বেড়ে যাবে, তো ভীষণ টেনশন হচ্ছে সত্যি বন্ধুরা।